সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, এই সিদ্ধান্তটা কে নেবে? নিশ্চয়ই জনগণ। সরকার হয়তো সাময়িক সময়ের জন্য আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে পারে, হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে। এই দুইটার বাইরে তো আর কোনো কিছু করার নেই, তাই না? তো আওয়ামী লীগ ধরেন নিষিদ্ধ করা হলো, এই নিষিদ্ধের প্রক্রিয়ায় আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার উপায়টা কি? সর্বশেষ জামাতকে নিষিদ্ধ করা হলো, জামাত কিভাবে ফিরেছে? তাদের রাজনীতি দিয়েই ফিরেছে। তারা হচ্ছে যখন এই জুলাই আগস্ট আন্দোলন হলো, এই আন্দোলনে শেখ হাসিনার পতনের অন্যতম একটা প্রভাবক গ্রুপ হিসাবে কাজ করেছে। সেই প্রভাবক গ্রুপ হিসেবে কাজ করে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে জামাত, বিএনপি সহ বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ। এই নিশ্চিত করার পর তারা আসলে রাজনৈতিকভাবে বৈধ হয়ে গেছে, তাদের আর ওই যে নিষিদ্ধ সেই বিষয়টাই ছিল না। এখন আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে, বাংলাদেশের সব মানুষ যদি আবার মাঠে নেমে বা পঞ্চাশ শতাংশ বা চল্লিশ শতাংশ মানুষ মাঠে নেমে বলে আমরা আওয়ামী লীগকে চাই, বা আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর জন্য যদি কোনো সরকারের পতন ঘটাইতে হয়, বাংলাদেশের মানুষ ধরেন সেটা করে ফেললো, কিংবা কোনো সরকার এত পরিমাণ খারাপ কাজ করে ফেললো বিগত আওয়ামী লীগ শাসনের মতো, শাসন আমলের মতো, ঠিক তাদের পতন ঘটিয়ে ফেললো, তখন কি আওয়ামী লীগ ফিরবে না? ফিরবে। কিন্তু কেউ বলে, কেউ কয়ে, তারপরে ধরেন নিষিদ্ধ করে কারো রাজনীতিকে নিষিদ্ধ করা যায়? এই যে হিজবুত তাহরির, তারা একটা ভিন্ন ধরনের রাজনীতি করে, তারা দেশের প্রচলিত সংবিধান মানে না, তাও কি তারা হচ্ছে গুপ্তভাবে রাজনীতি করে যাচ্ছে না? হিজবুত তাহরিরকে নিঃশেষ করে দেওয়া গেছে। হিজবুত তাহরির যদি সংখ্যায় হিসাব করেন বা যদি পার্সেন্টেজ হিসাব করেন, শূন্য দশমিক পাঁচ শতাংশও হবে না, শূন্য দশমিক পাঁচ শতাংশ হিজবুত তাহরির সমর্থন হবে না। সে জায়গায় বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন কত শতাংশ, এটা বাংলাদেশের মানুষ ভালো করেই জানে। সে জায়গায় আমাদের একজন ছাত্র নেতা, যিনি হচ্ছে এই নতুন আশা রাজনৈতিক দলের দক্ষিণাঞ্চলের সমন্বয়ক, যিনি হচ্ছেন এই শেখ হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দানকারীদের মধ্যে অন্যতম হাসনাত আব্দুল্লাহ। সে হাসনাত আব্দুল্লাহ বলেছেন এই আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চাই না, দেখতে চাই না, দুইবার বললেন। সব দলকে এই বিষয়ে ঐকমত্য হয়ে রাজ পরবর্তী প্রজন্মের জন্য উদাহরণ হিসাবে রেখে যেতে হবে। এই রিপোর্টটা আমি পড়ছি বাংলা ট্রিবিউন থেকে। তো বাংলা ট্রিবিউনের শিরোনামটা ছিল এরকম, রাজনীতিতে আওয়ামী লীগকে আর কেউ দেখতে চায় না। তো সেখানে তার প্রথম মন্তব্যটা ছিল রাজনীতিতে আওয়ামী লীগকে আর কেউ দেখতে চায় না। তারপরে তিনি নিজের কথাও বললেন, তিনিও দেখতে চান না, দেখতে চান না। তিনি বললেন যে এই বিষয়ে সব রাজনৈতিক দলকে ঐকমত্য হতে হবে। তিনি বলেননি যে ঐকমত্য করা দরকার, ঐকমত্য হতে হবে।
আচ্ছা, হাসনাত আব্দুল্লাহ যদি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আর দেখতে না চান, এতে কি মানে আওয়ামী লীগকে নিঃশেষ হয়ে যাবে বা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ হয়ে যাবে? একেবারেই না। এখন প্রশ্ন হচ্ছে, তিনি বললেন যে হচ্ছে এই বিষয়ে সব রাজনৈতিক দলকে ঐকমত্য হয়ে পরবর্তী প্রজন্মের জন্য উদাহরণ রেখে যেতে চায়। হাসনাত আব্দুল্লাহরা একটা জুলাই প্রোক্লেমেশন দিতে চেয়েছিল, সেটার বিষয়ে কি রাজনৈতিক দল সবগুলোকে ঐকমত্য করতে পেরেছে? এখন পর্যন্ত কি সেটি দেওয়া সম্ভব হয়েছে? হাসনাত আব্দুল্লাহরা হচ্ছে যখন শেখ হাসিনার পতন ঘটিয়ে ফেলে ফেলে যখন হচ্ছে ইউনূসের নেতৃত্বে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় নেয়, ক্ষমতায় বসে, এর কয়েকদিন পরেই রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেছিল। সেটা কি পেরেছে? সেটা নিয়ে কি ঐকমত্য তৈরি করতে পেরেছিল? হাসনাত আব্দুল্লাহরা বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলে দিতে চেয়েছিল, বাতিল করে দিতে চেয়েছে। এখনো তাদের দাবি গণপরিষদ নির্বাচন দিয়ে তারা বাহাত্তরের সংবিধান বাতিল করে নতুন সংবিধান লিখবে, অর্থাৎ নতুন সংবিধান প্রণয়ন করবে। সেটা নিয়ে ঐকমত্য করতে পেরেছে? বাহাত্তরের সংবিধান আজও বাতিল করে দিতে পেরেছে? তারা যাদেরকে উপদেষ্টা পরিষদে বসিয়েছে, এখন পর্যন্ত তারা ওই বাহাত্তরের সংবিধানে শপথ নেওয়া লোক। বাহাত্তরের সংবিধানের সবচেয়ে বড় ধারক বাহক তো হচ্ছেন এই উপদেষ্টারা, তাই নয় কি? এই রাষ্ট্রপতি সহ বাকি উপদেষ্টারা। তা হাসনাত আব্দুল্লাহ বললেন বাংলাদেশে মানে উনি দেখতে চান না, এই বক্তব্য আমার কোনো আপত্তি নাই, আমিও বলতে পারি আমি আওয়ামী লীগকে দেখতে চাই না, আমি অমুককে দেখতে চাই না, এটা আমার ব্যক্তিগত মতামত হইতেই পারে। কিন্তু তিনি বললেন বাংলাদেশে রাজনীতিতে আওয়ামী লীগকে আর কেউ দেখতে চায় না। এটা কি হাসনাত আব্দুল্লাহ কোনো গবেষণা করে বলছেন? হাসনাত আব্দুল্লাহ কি বাংলাদেশের সব মানুষকে, আঠারো কোটি মানুষকে জিজ্ঞাসা করে বলছেন? দেখি হাসনাত আব্দুল্লাহ নিজের মতটা সব মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন। তিনি কি জানেন বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন কেমন? তিনি কি জানেন বাংলাদেশে এখনো নির্বাচন হলে যদি আওয়ামী লীগকে সমভাবে একটা লেভেল প্লেইং ফিল্ড দিয়ে যদি হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়, তাহলে আওয়ামী লীগ কত শতাংশ ভোট পেতে পারে, কতটি আসন পেতে পারে? তিনি কি এটার ন্যূনতম ধারণা রাখেন? কিভাবে বলে দিলেন যে হচ্ছে বাংলাদেশে আর কেউ রাজনীতিতে আওয়ামী লীগকে দেখতে চায় না? আপনি কি সবগুলো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করেছেন যে হচ্ছে তারা দেখতে চায় কিনা? এটা সম্পূর্ণ আপনার আপনার মত। আওয়ামী লীগ সর্বশেষ মানে চব্বিশ, চৌদ্দ, তারপর আঠারো, এই তিনটি নির্বাচন বাদ দুই হাজার নয় সালে কত শতাংশ ভোট পেয়েছে? উনপঞ্চাশ শতাংশ। এর আগে কত শতাংশ? চল্লিশ শতাংশের কাছাকাছি। আওয়ামী লীগ দুই কোটির নিচে ভোট পায় না, কখনো দুই কোটির নিচে ভোট পায়নি। এই ভোটগুলো কি করবেন? এই মানুষগুলো কি আওয়ামী লীগকে দেখতে চায় না? বাংলাদেশের রাজনীতিতে এই মানে আওয়ামী লীগকে দেখতে চায় না? আমি হাসনাত আব্দুল্লাহকে বরং বলি, আপনি একটা স্পেস দেন যে আগামীকাল সরকারকে বলেন যে বাংলাদেশে আওয়ামী লীগের যতজন আছে সবাই ঢাকায় জড়ো হোক, দেখেন তো কত মানুষ হয়।
মানে জাস্ট দেখার জন্য দেখেন তো কত মানুষ হয়। আমাকে আপনি ফ্যাসিস্ট বলতে পারেন, নানান কিছু বলতে পারেন, কিন্তু অসুবিধা কোন জায়গায় হয় যখন আপনারা বলেন যে আওয়ামী লীগকে দেখতে চায় না। আমি মনে করি যে ধরেন আপনার কথাই সঠিক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কি আপনারা কোনো কমিশন করেছেন? আওয়ামী লীগকে কোন প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হবে সেই নিয়ে এখন পর্যন্ত কোনো আলাপ করেছেন? সরকারকে কোনো চাপ দিয়েছেন? আওয়ামী লীগকে কি এই সরকার নিষিদ্ধ করবে? অন্তত আমার কাছে মনে হয় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। যদিও আমার একটা ধারণা যে আওয়ামী লীগ নিজেও চায় হচ্ছে নিষিদ্ধ হতে, কারণ নিষিদ্ধ হলে আওয়ামী লীগের রাজনীতি করার মানে ইন্টারন্যাশনালি রাজনীতি করার স্কোপটা বাড়বে। কিন্তু অন্তর্বর্তী সরকার কি হচ্ছে তাদেরকে নিষিদ্ধ করবে? করবে না। তাহলে হাসনাত আব্দুল্লাহ কিভাবে কিভাবে বললেন আওয়ামী লীগকে হচ্ছে আর কেউ দেখতে চায় না? বাংলাদেশে এত পরিমাণ আওয়ামী লীগের জনসমর্থন, আমার অগ্রজ সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল প্রায় প্রতিদিনই তিনি এই কথাটি বলেন, প্রায় অনেক টকশোতেই তিনি এই কথাটি বলেন যে হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবেন না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন। আওয়ামী লীগের এত এত লোক, হ্যাঁ, দু কোটি, পাঁচ কোটি, চার কোটি লোক, এই লোকগুলোকে কি করবেন? বঙ্গোপসাগরে ফেলে দেবেন? জায়গা হবে বঙ্গোপসাগরে এত লোককে ফেলার? সবচেয়ে বড় ইন্টারেস্টিং কথা কিন্তু এটা যে আপনি আসলে এই লোকগুলোর বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি এদের এই দলটি নিষিদ্ধ করে দেন কি হবে? এরা আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, গুপ্ত রাজনীতি করবে, তখন দেশে খুনোখুনি হানাহানি আরো বেড়ে যাবে। এই যে কিছুদিন আগে একজন উপদেষ্টা, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন আওয়ামী লীগের যারা অপরাধ করেননি তারা ক্ষমা চেয়ে রাজনীতিতে ফিরতে পারেন। তার এই বক্তব্যে ভুল আছে কি নাই সেটা পরে, কিন্তু এই বক্তব্যের মধ্যে একটা জিনিস তো স্পষ্ট, আওয়ামী লীগের বড় সংখ্যক এক গোষ্ঠী, বড় সংখ্যক লোক যে অপরাধ করেনি, অপরাধ করেছে কিছু আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, উচ্চ পর্যায়ের নেতা, জেলা উপজেলা পর্যায়ের কিছু বড় নেতা, তারপরে আওয়ামী লীগকে ঘিরে তৈরি হওয়া কিছু অলিগার্ক, কিছু ব্যবসায়ী, এরাই তো। বাকি সবাই তো এই গণহত্যার সঙ্গে জড়িত না, বাকি সবাই তো এই অপশাসনের সঙ্গে জড়িত না, তাই নয় কি? না হলে তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটা বলতে পারতেন না যে হচ্ছে আওয়ামী লীগের যারা হচ্ছে অপরাধ করেনি তারা হচ্ছে ক্ষমা চেয়ে রাজনীতিতে ফিরতে পারেন। এখন কথা হচ্ছে যেই লোকটি অপরাধই করেনি সে ক্ষমা কেন চাইবে, সেটা কিন্তু আরেকটা প্রশ্ন। কিন্তু এই যে হাসনাত আব্দুল্লাহ যে কথাটি বলছেন তার কথাটি সম্পূর্ণ আমার কাছে মনে হয়নি যে হচ্ছে এটা একটা মানে রাজ পলিটিক্যাল রেটরিক থাকে অনেক, যে রাজনীতিতে আপনি যখন আসেন নানান কথাবার্তা বলেন, বিরুদ্ধ মানে বিপক্ষ দল বা প্রতিপক্ষ দলকে আপনি নানা ধরনের কথাবার্তা বলেন, এটা ওই ধরনেরই একটা রেটরিক মনে হয়েছে। কিন্তু আদতে বাংলাদেশের সব মানুষ কি চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক?
আমি হাসনাত আব্দুল্লাহকে আরেকটা কথা বলি, আপনি একটা জরিপ করেন, একেবারে মানে গবেষণার যত ধরনের যত ধরনের মেথোডোলজি মানে প্রপার মেথোডোলজি থাকে, সেই মেথোডোলজির মধ্য দিয়ে একটা প্রপার একটা স্যাম্পল নিয়ে একটা সার্ভে করেন, দেখেন তো কেমন ফল আসে। যদি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ মানুষও বলে যে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, তাহলে করে দেন। যদি এই শতাংশ মানুষও পান যে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে, তবে স্যাম্পলিংটা একেবারে প্রপার ওয়েতে হতে হবে। দল মত নির্বিশেষে আপনি হচ্ছে একেবারে মানে সাধারণভাবে এবং খুবই ক্লিয়ার ভাবে যেতে হবে। করে দেখেন তো, বাংলাদেশে যদি চল্লিশ শতাংশ মানুষও বলে, পঞ্চাশ শতাংশ পেলে অবশ্যই পাস মার্ক, কিন্তু চল্লিশ শতাংশ মানুষও যদি বলে যে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, তাহলে করে দেন। মানুষের জনমতের বিরুদ্ধে গিয়ে কথা বলা ঠিক না কখনো। আপনি যত বড়ই নেতা হন, যত যাই কিছু হন, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি মানুষের জনমতের বিরুদ্ধে গিয়ে তাদের নেতারা অনবরত মানুষের যে মনের চাহিদা, মানুষের যে চাওয়া, সেই চাওয়ার বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা কথা বলেছে। তার কারণে তাদের পতনের অন্যতম একটি কারণ হচ্ছে এটা, আওয়ামী লীগ নেতাদের প্রতি, আওয়ামী লীগের উপর মানুষের এক ধরনের একটি ঘৃণা জন্মেছে। কিন্তু আপনাদের এইসব কথাবার্তার কারণে, এই আপনাদের বসানো সরকারের এইসব কর্মকাণ্ডের কারণে আপনাদের উপরও মানুষের ধীরে ধীরে ঘৃণা জন্মাচ্ছে। যে পাঁচ আগস্ট বা দশ আগস্ট আপনাদের যে জনপ্রিয়তা ছিল, সার্ভে করে দেখেন, এখন তার অর্ধেকও নেই, অনেকাংশে কমেছে। এখন অসুবিধা কোন জায়গায় জানেন? আপনাদের যখন কমতে শুরু করে, আপনাদের প্রতিপক্ষ যারা তাদের বাড়তে শুরু করে। এটাই রাজনীতি, এটাই হচ্ছে রাজনীতির খেলা। মানে আপনাদের কমতেছে, আওয়ামী লীগের বাড়তেছে। তো আওয়ামী লীগ কিন্তু পতনের পর এই গত সাত মাসে অন্তত এক শতাংশ, দুই শতাংশ কিংবা তিন শতাংশ অল্প পরিমাণে যতই হোক তাদের জনপ্রিয়তা কিছুটা হলেও ওই পতনের সময় যেরকম ছিল তার চেয়ে কিছুটা হলেও বেড়েছে, শুধুমাত্র আপনাদের এসব নির্বোধ কথাবার্তার কারণে এবং আপনাদের সরকারের অদক্ষতার কারণে। সুপ্রিয় দর্শক, আপনারাও কি মনে করেন জানাবেন। আওয়ামী লীগকে কি আসলে এই হাসনাত আব্দুল্লাহ যে কথাটি বলেছেন আর কেউ রাজনীতিতে দেখতে চায় না, আপনারা দেখতে চান কিনা জানাবেন। আজ এই পর্যন্তই।